বাংলাদেশের বৌদ্ধ ধর্মীয় সংস্কৃতির অন্যতম নিদর্শন নব শালবন বিহার। কুমিল্লা কোটবাড়ি এলাকায় অবস্থিত এই বিহার দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এক অনন্য তীর্থস্থান। উনিশশো পঁচানব্বই সালের আট সেপ্টেম্বর প্রায় আড়াই একর জমির উপর প্রতিষ্ঠিত হয় নব শালবন বিহার এবং বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি। বিহারের অন্যতম আকর্ষণ দুই হাজার চোদ্দ সালে স্থাপিত ত্রিশ ফুট উচ্চতার সুবিশাল সোনালী বুদ্ধমূর্তি। থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া এই মূর্তিটি প্রায় ছয় টন ওজনের ধাতব পদার্থে তৈরি। চাইলে আপনিও আসতে পারেন ঐতিহাসিক শালবন বিহারের পাশে অবস্থিত নব শালবন বিহারে। Bangladesh Betar Cumilla news desk.